আমরা রয়েছি, সুকান্ত মজুমদার তিনি উপস্থিত রয়েছেন। ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ কিন্তু এলাকায় চলছে। প্রবীর সামন্ত যে ছবি তুলে ধরছেন।
গত পরশু মহেশতলা আর গতকাল মেটিয়াবুরুজে কোথাও দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে তাড়া করছে, মন্দিরে ঢুকতে দিচ্ছে না, কোথাও আবার দেখা যাচ্ছে সুকান্ত মজুমদারকে আটকে রাখছে, জুতো ছুঁড়ে মারছে। কারা করছে? তৃণমূল কংগ্রেসের কট্টর সমর্থকরা না, তৃণমূল কংগ্রেসের নেত্রীরা না, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তাও নয়, বা ওই যাদেরকে তারা জিহাদি তকমা লাগিয়ে দিয়েছে, দিয়ে স্বঘোষিত শত্রু বানিয়ে ফেলেছে সেই সংখ্যালঘু সম্প্রদায়ের মা বোনেরা তাও নয়। যে হিন্দু সম্প্রদায়, যে পশ্চিমবাংলার হিন্দু সম্প্রদায়ের হত্যাকর্তা বিধাতা বলে নিজেদেরকে সম্প্রতিকালে কর্তৃত্ব জাহির করতে শুরু করেছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা, সেই হিন্দু বাঙালি ঘরের মা বোনেরা শুভেন্দু অধিকারীকে তাড়া করছে, মন্দিরে ঢুকতে দিচ্ছে না, সুকান্ত মজুমদারকে আটকে রাখছে, জুতো পেটা করছে।
আমি এখানকারই বাসিন্দা, আমি 100 দিনের টাকা পাইনি।
জুতো কেন?
ওনাকে মারবো বলে। উনি আমাদের 100 দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে। মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো। ওরা এখান থেকে টাকা দেবে তবে যাবে এখান থেকে।
তারা কোনো রাজনৈতিক স্লোগান দিচ্ছে না, তারা কি বলছে গো ব্যাক না, তারা বলছে 100 দিনের কাজের টাকার কথা, তারা বলছে আবাস যোজনায় আটকে রাখা টাকার কথা। এই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীর আবদার মেটাতে যে টাকা দীর্ঘদিন গায়ের জোরে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। আর গতকাল ও গত পরশু এই মহেশতলা মেটিয়াবুরুজের সাধারণ খেটে খাওয়া মহিলারা, মেহনতি সাধারণ মানুষেরা যে প্রতিবাদটা দেখালো, আমি তো বলবো এটা কেবলমাত্র ট্রেলার, এটা কেবলমাত্র শুরুয়াত। আগামী দিনে গোটা পশ্চিমবাংলার কোনায় কোনায়, গোটা পশ্চিমবাংলা জুড়ে এমন দৃশ্য দেখতে পাওয়া যাবে। অনেকে বলবে দুর্নীতি হয়েছে, দুর্নীতির কারণে পশ্চিমবাংলার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। তাহলে তাদের উদ্দেশ্যে বলি, গুজরাট, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, বিজেপি শাসিত একাধিক রাজ্যে দুর্নীতি হয়েছে। সম্প্রতিকালে গুজরাটের মন্ত্রীর ছেলে 71 কোটি টাকা ঘাবলা করেছে, 71 কোটি টাকা দুর্নীতি করেছে 100 দিনের কাজে থেকে, যে কারণে সে গ্রেপ্তারও হয়েছে। গোটা ভারতবর্ষের মানুষ দেখেছে। 26,000 ভুয়ো জব কার্ড পাওয়া গেছে উত্তরপ্রদেশ থেকে। উত্তরপ্রদেশের তহবিল আটকায়নি, গুজরাটের তহবিল আটকায়নি, উত্তরপ্রদেশের 100 দিনের কাজ বন্ধ হয়নি, গুজরাটের 100 দিনের কাজ বন্ধ হয়নি, কাজ বন্ধ হয়েছে কেবলমাত্র এই পশ্চিমবাংলাতে। কারণ পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার নেই। পশ্চিমবাংলার সরকারকে জব্দ করতে, পশ্চিমবাংলার শাসক দলকে জব্দ করতে ভারতীয় জনতা পার্টি যে খেলাটা খেলেছে, সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীদের পরামর্শে তাদের আবদার মেটাতে গিয়ে যে খেলাটা খেলেছে, সেই খেলার জন্য আজকের কিন্তু পশ্চিমবাংলার দিকে দিকে এই শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে।
মিথ্যাবাদী চোর, ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো।
একদমই দেখো, বজবজ এলাকায় আমরা রয়েছি, সুকান্ত মজুমদার তিনি উপস্থিত রয়েছেন।
ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ কিন্তু এলাকায় চলছে। প্রবীর সামন্ত যে ছবি তুলে ধরছেন।
আর এই মহেশতলা বা মেটিয়াবুরুজে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীরা ছুটে যাচ্ছে কেন? সাধারণ মানুষের পাশে থাকতে, জনগণের সুখ দুঃখের কথা শুনতে, নাকি সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে? না, তারা যাচ্ছে ধর্মীয় বিষ ছড়াতে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে, যে কারণে তাদেরকে আদালতের অনুমতি নিয়ে যেতে হচ্ছে। বেলডাঙ্গা, মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ধুলিয়ানে ভারতীয় জনতা পার্টি এবং এই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীরা গিয়ে কি করেছে তা যেমন গোটা পশ্চিমবাংলার মানুষ দেখেছে, তেমন আদালতও দেখেছে। আর যে কারণে আজকের কোনো রকম ধর্মীয় কথাবার্তা এবং রাজনৈতিক উস্কানি ও প্ররোচনা না দেওয়ার শর্ত সাপেক্ষ চাপিয়ে উচ্চ আদালত শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে মহেশতলা মেটিয়াবুরুজ যাওয়ার অনুমতি দিচ্ছে।
বাকি রাজনীতির কথা আমি এখানে বলবো না, আমাকে হাইকোর্ট না বলেছে, আমাকে হাইকোর্ট না বলেছে। আপনারা ওই নেচার পার্কের ওদিকে যান, অন্য কোনো কোশ্চেন থাকলে সেখানে আমি বলবো।
আজকের এই যে রাজনৈতিক বক্তব্য না রাখা এবং ধর্মীয় উস্কানি ও প্ররোচনামূলক বক্তব্য না রাখার শর্ত চাপিয়ে দিয়ে সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীকে মহেশতলা মেটিয়াবুরুজ যাওয়ার অনুমতি দিচ্ছে উচ্চ আদালত কেন? উচ্চ আদালতকে এমন শর্ত কেন চাপাতে হচ্ছে? কারণ উচ্চ আদালতও খুব ভালোভাবে লক্ষ্য করেছে, পর্যবেক্ষণ করেছে এই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীরা কেবলমাত্র এই সমস্ত দুর্গত জায়গা বা এমার্জেন্সি জায়গাগুলোতে যায় তাদের রাজনৈতিক জমি তৈরি করতে, উস্কানি দিতে, সাম্প্রদায়িক বিষ ছড়াতে।
2000 জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে। আমি আবেদন করব আপনারা ডিএম এর কাছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের প্রেয়ার করুন, আগ্নেয়াস্ত্র লাইসেন্সের প্রেয়ার করুন, অস্ত্র কেনার ক্ষেত্রে আর্থিক সাহায্য জোগাড় করুন,
আর্থিক সাহায্য জোগাড়।
যে কারণে আজকের ভারতীয় জনতা পার্টির নেতাদেরকে এই সমস্ত এমার্জেন্সি জায়গা, এই সমস্ত দুর্গত জায়গায় যেতে হচ্ছে আদালতের অনুমতি নিয়ে এবং একাধিক এক গাদা শর্ত সাপেক্ষ পালন করে। আদালতের অনুমোদন ছাড়া তারা পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতে পারছে না, যেতে পারছে না। আজকের আদালত যে শর্তগুলো তাদের উপর চাপিয়ে দিল এবং মহেশতলা ও মেটিয়াবুরুজের খেটে খাওয়া সাধারণ শ্রমজীবী মানুষ তাদের দিকে যে প্রশ্নগুলো করলো, তাদেরকে আটকে রেখে তাদের যে প্রাপ্য আদায় করে নেওয়া বা বুঝে নেওয়ার কথাগুলো বললো, যে কারণে তারা প্রতিবাদ দেখালো, বিক্ষোভ দেখালো, সেই প্রতিবাদ বিক্ষোভগুলো যদি শামশেরগঞ্জ, ধুলিয়ান, বেলডাঙ্গা, মোথাবাড়ির সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষরা দেখাতো এবং সেদিন যদি আদালত তাদের উপরে এই শর্তগুলো চাপিয়ে দিত, তাহলে আজকের এই মহেশতলার ঘটনা ঘটতো না, আর সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারীরা ছুটে যাওয়ার কথা ভাবতো না। আর যত দিন যাচ্ছে ভারতীয় জনতা পার্টির নির্বাচিত প্রতিনিধিদের মুখের ভাষা, ভাষা সন্ত্রাস ততই যেন লাগাম ছাড়া হচ্ছে, সর্বকালের রেকর্ড ক্রস করে যাচ্ছে। অনেকে হয়তো বলবে এখানে অনুব্রত মণ্ডলের কথা। আরে ভাই, অনুব্রত মণ্ডল কি কোনো নির্বাচিত প্রতিনিধি? অনুব্রত মণ্ডল তো নরকের কীট, তার কথা আলোচনার মধ্যে না আনাই শ্রেয়। কিন্তু একজন নির্বাচিত প্রতিনিধি এবং সে যদি হয় আবার রাজ্যের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রশাসনিক সংস্থা, বিপর্যয় মোকাবিলা সংস্থা দমকলের কর্মীদের উদ্দেশ্যে কি ভাষা বলছে একটু শুনুন।
মাল তুলেছে, মাল, মাল তুলেছে, মাল।
আর এটা যদি ওই রুদ্রনীল ঘোষ বা শঙ্কুদেব পান্ডার মতো নেতারা বলতো তাহলে তা ধরতির মধ্যে আনতাম না, আলোচনার মধ্যে আনতাম না। কিন্তু বলছে কে? পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, ভারতীয় জনতা পার্টির আগামী দিনের মুখ্যমন্ত্রী মুখ শুভেন্দু অধিকারী। আর এই শুভেন্দু অধিকারী বা দিলীপ ঘোষের শিক্ষাগত যোগ্যতা কম, যে কারণে হয়তো তারা অর্বাচীন ভাষা বলে। সেই জ্বালা থেকে বাঁচার জন্য ভারতীয় জনতা পার্টি যাকে এনেছে সেই শিক্ষিত সুকান্ত মজুমদারের মুখের ভাষা একটু শুনুন।
তোর বাবা, তোর বাবা, তোর বাবা চোর, জাহাঙ্গীরের অবৈধ সন্তান।
আসলে গরু পাল্টে লাভ কি, দোস্ত গোয়াল ঘরে। আর ভারতীয় জনতা পার্টির বাংলার এই সমস্ত নেতাদের কারণে আজকের বাংলার মানুষের থেকে বিজেপির জনবিচ্যুতি ঘটছে, যার জ্বলন্ত উদাহরণ আমরা দেখলাম কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে। ফাঁকা মাঠ, ভারতীয় জনতা পার্টির নির্বাচনী কার্যালয়ে না আছে কর্মী, না আছে ভারতীয় জনতা পার্টির নির্বাচনী বুথে পোলিং এজেন্ট। কার্যত যেন ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসকে ওয়াকওভার দিয়ে দিল কালীগঞ্জ বিধানসভাতে। কালীগঞ্জ বিধানসভাতে ভারতীয় জনতা পার্টির যে কঙ্কালসার চিত্র আমাদের সামনে উঠে এলো তা থেকে স্পষ্ট হয়ে গেছে ভারতীয় জনতা পার্টির এই সমস্ত নেতাদের কারণে কিভাবে ভারতীয় জনতা পার্টি দিন প্রতিদিন পিছনে সরে যাচ্ছে।
আমাদের কালীগঞ্জে তৃণমূল সংগঠন খুব শক্তিশালী। বিজেপি যদি এজেন্ট না দিতে পারে, আমি ওদেরকে বলবো সংগঠনের কাজ করুন, মানুষের পাশে থাকুন, যাতে আগামী দিনে আপনারাও এজেন্ট দিতে পারেন এবং লড়াই সমান সমান হয়।
দেখুন, একদিকে তো রয়েছে ভারতীয় জনতা পার্টির চরম মেরুকরণের রাজনীতি, চরম ধর্মীয় বিদ্বেষমূলক বিভাজনের রাজনীতি এবং ভারতীয় জনতা পার্টির বাংলার নির্বাচিত প্রতিনিধিরা যেভাবে লাগাতার বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রীকে একেবারে নিচে নেমে ব্যক্তিগত লেভেলে নেমে কুরুচিকর ভাষায় আক্রমণ করছে, তারপরে ভারতীয় জনতা পার্টি যেভাবে বাংলার একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে, সাধারণ জনগণের টাকা আটকে রেখেছে, তাতে করে বাংলার মানুষের সঙ্গে কিন্তু ভারতীয় জনতা পার্টির দূরত্ব দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে।
भाइयों बहनों, सबसे पहले मैं श्री कालीघाट मंदिर, श्री श्री 108 करुणामयी काली माता मंदिर और दक्षिणेश्वर काली मंदिर को प्रणाम कर कर मेरी बात की शुरुआत करना चाहता हूं।
আজকের অমিত শাহ বাংলায় এসে রবীন্দ্র নজরুলের কথা বলছে, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছে, মা কালীর পায়ে শরণাপন্ন হচ্ছে, বাঙালির অস্মিকা ছুঁতে চাইছে, আর তার দলের বাংলার নেতারা লাগাতার ধর্মীয় বিষ ছড়াচ্ছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট যাতে হয় তেমন কথাবার্তা বলছে। রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রী তাকে কদর্য কুৎসিত ভাষায় ব্যক্তিগত আক্রমণ করছে।
হ্যাঁ, খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুফা বলতে পারেন।
তাদের এই উগ্র ভাষা সন্ত্রাস এবং ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য দিন প্রতিদিন বাঙালি ও বিজেপির মধ্যে একটা বিভেদের রাস্তা তৈরি করছে। কেন্দ্রীয় বিজেপি বাঙালি হওয়ার চেষ্টা করছে, আর বঙ্গ বিজেপি বাঙালির ওপরে ইউপি বিহারের কালচার চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কেন্দ্রীয় বিজেপি সবকা সাথ সবকা বিকাশের কথা বলছে, আর বঙ্গ বিজেপির নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ করলে, বিক্ষোভ দেখালে তারা বাঙালি হিন্দু মহিলাদের জিহাদি তকমা লাগিয়ে দিচ্ছে। কেন্দ্রীয় বিজেপি যদি দুপা আগায়, তো বঙ্গ বিজেপি তাদেরকে আরও চার পা পিছনে ঠেলে দিচ্ছে। তাই ক্ষমতা দখলের স্বপ্ন দিন প্রতিদিন আরও দূর থেকে দূরে সরে যাচ্ছে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।